নমস্কার বন্ধুরা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের নিরামিষ স্টাফড কাশ্মীরি আলুর দমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে ভালো লাগবে, আর ঠাকুরের ভোগেও কিন্তু এটা দেওয়া যেতে পারে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে নিরামিষ স্টাফড কাশ্মীরি আলুর দম তৈরি করব, সেজন্য এখানে মিডিয়াম সাইজের আমি পাঁচটা আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে সামনের দিকটা একটুখানি করে কেটে রেখে দিয়েছি, তবে যে পোর্শনটা কেটেছি সেটা কিন্তু ফেলে দেইনি, কেননা সেটাও কাজে লাগবে। এবার একটা পিলার নিয়ে নিয়েছি, এই যে সামনের দিকটা অল্প করে একটু কেটে রেখেছি, এখান থেকে স্কুপ করে আলুর ভেতরের পোর্শনটা বার করে দেব। এই যে দেখুন এইরকমভাবে। আর এগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলোও কিন্তু রান্নায় কাজে লাগবে। আর পিলার যদি না থাকে, যদি পিলার দিয়ে করতে অসুবিধা হয়, তাহলে কিন্তু স্পুনের যে পেছন দিকে সরু অংশটা থাকে সেটা দিয়েও এই কাজটা আপনারা করে নিতে পারেন। দেখুন একটা আলু আমি পিল করে ভেতরের শাঁসটা বার করে রেখে দিয়েছি। এভাবে তাহলে আমি সবকটা আলুকে এই একই রকম প্রসেসে পিল করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা আলু কুক করে এইভাবে ফাঁকা করে নিয়েছি। এবার আলুগুলো বয়েল করে নেব, সেজন্য জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এইট্টি পার্সেন্ট মতো বয়েল করে নেব। চার পাঁচ মিনিট সময় নিয়ে আলুগুলোকে বয়েল করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এগুলোকে এবার গরম জল থেকে তুলে নিয়ে এইভাবে উল্টো করে রেখে দিয়েছি, যাতে ভেতরকার জলটা পুরোটা বেরিয়ে যায়। যতক্ষণে আলুটা ঠান্ডা হবে ততক্ষণে এর ভেতরে যা জল থাকবে সেটাও কিন্তু ভালো মতো বেরিয়ে যাবে। যাই হোক, এবার তাহলে এটাকে আমি রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সেদ্ধ করা আলুগুলোকে তো উবুর করে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর এবার স্টাফিং তৈরি করে নেব, সেজন্য কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই ওই আলুর থেকে ভেতর থেকে যে শাঁসটা বার করেছিলাম সেই আলুগুলো প্রথমেই তেলে দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলের সাথে মিশিয়ে নিয়ে আগে আলুগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel তাতেও ভিজিট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে কোরানো আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, কেননা এখানে আমি গুঁড়ো মশলাগুলো দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথেই যাচ্ছে অল্প একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা নিজেদের জন্য যেমন করতে পারেন, আবার যে কোনো পুজো আর্চায় ঠাকুরের ভোগেও কিন্তু দেওয়া যেতে পারে। মশলার সাথে মিশিয়ে আলুর টুকরোটাকে তিন চার মিনিট সময় নিয়ে আমি রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু গ্রেট করা নারকোল, দিয়ে দিচ্ছি একটু ছানা, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা দানা চিনি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে আবারও একবার কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে ছানা দিয়েছি, তবে আপনারা চাইলে পনির ম্যাশ করে দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে রেখে দু তিন মিনিট রান্নাটা করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিলেমিশে গেছে, আর আলু যেগুলো দিয়েছিলাম সেটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটুখানি চপ করা কাজু কিশমিশ। মিশিয়ে নিচ্ছি। কাজু কিশমিশটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। স্টাফিং একদম রেডি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। স্টাফিংটা তো রেডি হয়ে গেছে, ওদিকে সেদ্ধ করা আলুগুলো যে ছিল সেগুলোও এখন ঠান্ডা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আবারও তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার আলুগুলোকে ভেজে নেব, সেজন্য দিয়ে দিচ্ছি। সব কটা আলু দিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে হালকা করে একটু ভেজে নামিয়ে নেব। আলুগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার তুলে ঠান্ডা করে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর ওদিকে স্টাফিংটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর মধ্যে স্টাফিংটা ভরে দিচ্ছি। এটা কিন্তু খুব চেপে চেপে ভরা যাবে না, কেননা তাহলে কিন্তু আলুটা ফেটে যাবে। দেখুন, একটা আলু স্টাফিং ভরে রেডি করে নিয়েছি। এভাবে তাহলে সবকটা আলু রেডি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। সবকটা আলুর মধ্যে স্টাফিং ভরে রেডি করে নিয়েছি, আর স্টাফিং কিছুটা বেঁচে গেছে, সেই স্টাফিংটা কিন্তু রুটি পরোটার সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। যাই হোক, এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। আলুগুলোর মধ্যে তো স্টাফিং ভরে রেডি করে দিয়েছি, আর এবার আলু ভাজার পর যতটুকু তেল ছিল তার মধ্যেই বাকি রান্না করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথেই যাচ্ছে গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। এর মধ্যে অল্প একটু চিনিও দিয়ে দিলাম, এতে কালারটা খুব ভালো আসবে। ফোড়নটা যতক্ষণে ভাজা ভাজা হবে ততক্ষণে চিনিটাও ক্যারামেল হয়ে কালারটা চলে আসবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে আর চিনিটাও ক্যারামেল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন তেলটা এখন সেপারেট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। আমি এখানে চোদ্দো পনেরোটা কাজু বাদাম অল্প জল দিয়ে বেটে নিয়েছি। আর কালারটা একটু অন্যরকম লাগছে, কেননা এর মধ্যে আমি টমেটোটা বেটেছি আর তার মধ্যেই কাজু বাদাম বেটেছি বলে কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবেন ততই কিন্তু রান্নার টেস্ট অসাধারণ হবে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন আবারও একবার তেলটা সেপারেট হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই উষ্ণ গরম জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। এবার পুর ভরা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু এবার মোটামুটি রেডি। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। মিশিয়ে নিচ্ছি। কাসুরি মেথিটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি এটা বানানো, খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ খেতে কিন্তু অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।